হরে কৃষ্ণ। সতেরো জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বুধবার শয়নী একাদশী ব্রত। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী শয়ন একাদশী বা দেবশয়নী একাদশী ব্রত পালন করতে হবে সতেরো জুলাই বুধবার। সারা পৃথিবীর সকল স্থানে একই দিনে ব্রত পালন করতে হবে। আজকে আমরা এই শয়ন একাদশী ব্রতের মাহাত্ম্য এবং সারা বিশ্বের একশো উনপঞ্চাশটি স্থানের এই ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি প্রদান করছি। তো অবশ্যই আপনারা সঠিক দিনে সঠিকভাবে ব্রত পালন করবেন। উল্টো রথযাত্রার পরবর্তী একাদশী এই শয়ন একাদশী ব্রত, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত পালন করতে হবে সারা বিশ্বের সকল স্থানে, সারা বিশ্বের শতভাগ স্থানেই এই ব্রত একই দিনে পালন করতে হবে সতেরো জুলাই বুধবারে। তো সেই কারণে সকলে নিশ্চিন্তে সঠিকভাবে ব্রত পালন করবেন। তো এটি হচ্ছে শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী এবং বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা অনুযায়ী আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী এই শয়ন একাদশী। যদিও বাংলা ক্যালেন্ডারে এটি শ্রাবণ মাস শুরু হচ্ছে সেদিন থেকে এবং ইংরেজি ক্যালেন্ডারে এটি জুলাই মাস, কিন্তু শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী ভবিষ্যতের পুরাণ উল্লেখ রয়েছে যে শয়ন একাদশী হচ্ছে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী এবং চন্দ্রপঞ্জিকা অনুযায়ী এটি আষাঢ় মাসের শুক্লপক্ষেই হচ্ছে উল্টো রথযাত্রার পরবর্তী একাদশী। এই আষাঢ়ের শুক্লপক্ষের একাদশী শয়ন একাদশী ব্রত অবশ্যই সকলে সঠিক দিনে পালন করবেন সতেরো জুলাই বুধবার। তো একাদশী ব্রত কীভাবে পালন করতে হবে, একাদশীতে কী কী খাওয়া যাবে, কী কী নিষেধ এবং একাদশীতে কী কী করতে হবে, একাদশী ব্রতের সংকল্প মন্ত্র, পালন মন্ত্র, এই বিষয়ে আমরা বহুবার আলোচনা করেছিলাম, আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নেবেন। তবুও সংক্ষেপে বলছি, একাদশীর দিন, একাদশীর আগের দিন, একাদশীর পর দিন, এই তিন দিন আপনারা সকল প্রকার মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল, মাশরুম প্রভৃতি সকল প্রকার আমিষ দ্রব্য আপনারা সকলে বর্জন করবেন এবং অবশ্যই কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন বা নিরামিষ দ্রব্য গ্রহণ করতে পারেন একাদশীর আগের দিন এবং একাদশীর পর দিন। এবং একাদশীর আগের দিন রাত্র এগারোটা সাড়ে এগারোটার মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। একাদশীতে আপনি মুখ কুলকুচি করতে পারবেন, যারা নির্জল উপবাস পালন করবেন তারাও একাদশীতে আচমন করতে পারবেন। একাদশী ব্রতের ক্ষেত্রে সকলে আচমন করতে পারবেন, কারণ ব্রতদিনে আচমনে দোষ নেই। এই সম্পর্কে আমরা শাস্ত্র প্রমাণ আলোচনা করেছিলাম বেশ কিছুদিন পূর্বে এবং হরিভক্তি বিলাসে এটি উল্লেখ রয়েছে। তো আচমন সকলে করতে পারবেন, সকল ব্রতের ক্ষেত্রে আচমন অনুমোদিত। এবং একাদশীর দিন, এই শয়ন একাদশী যেহেতু এই বছরের ক্ষেত্রে সতেরো জুলাই পালন করতে হবে, তাই সতেরো জুলাই সারাদিন রাত্রি ব্রত। যাদের পক্ষে সম্পূর্ণভাবে নির্জল উপবাস পালন করা সক্ষম সেটি সর্বোত্তম করতে পারেন, কিন্তু যাদের পক্ষে সম্ভব নয় আপনারা ফলমূল গ্রহণ করেই উপবাস ব্রত পালন করতে পারবেন। প্রত্যেকটা একাদশী ব্রত আপনি পালন করতে পারবেন ফলমূল গ্রহণ করে। ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ প্রভৃতি গ্রহণ করে এই উপবাস ব্রত পালন করতে পারবেন। এছাড়াও কেউ চাইলে আলু বাদাম ভুনা, আলু কুমড়া সবজি, আলুর পায়েস, সাবুদানা পায়েস, সাবুদানা ফ্রাই, আলুর চিপস প্রভৃতি গ্রহণ করতে পারবেন। তবে এই ক্ষেত্রে সবজি রান্নার ক্ষেত্রে বা পায়েস রান্নার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল বা বিশুদ্ধ বাদাম তেল ব্যবহার করতে হবে। তো এইভাবে প্রত্যেকটা একাদশী ব্রত আপনারা পালন করতে পারেন। একাদশীতে কিছু দ্রব্য রয়েছে যেগুলি পঞ্চ রবিশস্যের অন্তর্ভুক্ত হওয়া সত্ত্বেও অনেকে ভুলবশত গ্রহণ করেন, সেগুলি গ্রহণ করা যাবে না। যেমন কাউন, শ্যামাচাল, বাজরা, ওটস, চিয়াসি, ডালিয়া, সুজি, হরলিক্স, এই সকল দ্রব্যগুলি পঞ্চ রবিশস্যের অন্তর্ভুক্ত।
তাই এগুলি একাদশীতে গ্রহণযোগ্য নয়। আর তাছাড়া এখন যেহেতু গ্রীষ্মকাল, এখন আম কাঁঠাল সহ বিভিন্ন রকম ফল রয়েছে বাজারে, তো সেই কারণে আপনারা নিশ্চিন্তেই ফলমূল গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারেন। তো একাদশী ব্রত সঠিকভাবে পালন করবেন, একাদশীতে বেশি বেশি হরিনাম জপ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন। এছাড়া জগন্নাথ লীলা মহিমা পাঠ করতে পারেন, লীলা পরিচম শ্রীকৃষ্ণ গ্রন্থ থেকে ভগবান শ্রীকৃষ্ণের লীলা মহিমা পাঠ করতে পারেন এবং নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করতে পারেন। যেমন এই একাদশীর ক্ষেত্রে আপনারা এই শয়ন একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করতে পারেন এবং একাদশীতে ব্রাহ্মমূর্তিতে শয্যাত্যাগ করে প্রাতঃস্নান করতে পারেন, মঙ্গল আরতি করতে পারেন এবং অবশ্যই বেশি বেশি হরিনাম জপ করবেন। সকালে ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, পরিবারের সকলকে অনুপ্রাণিত করবেন, পরিবারের শিশু থেকে শুরু করে বৃদ্ধ সকলকে যেন তারা সকালে স্নান করে ভগবানের চরণে তুলসীপত্র এবং পুষ্প অর্পণ করেন এবং তুলসীতে জল দান করবেন। একাদশী, দ্বাদশী সহ রবিবার সহ প্রতিদিন বছর তিনশো পঁয়ষট্টি দিনই তুলসীতে জল দান করতে হবে। এই বিষয়ে শাস্ত্র প্রমাণ সহ আমরা বহুবার আলোচনা করেছিলাম, দুই সপ্তাহ পূর্বে আমরা আলোচনা করেছিলাম, আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নেবেন। অনেকে বলে থাকেন একাদশীতে তুলসী মহারানী উপবাস করেন তাই জল দেওয়া যাবে না, কিন্তু আপনারা তাদের কথা বিশ্বাস করেন, তারা কিন্তু কেউ আপনাকে কোনোদিন শাস্ত্র প্রমাণ দেখায়নি। তাই মানুষের কথা, সকল মানুষের মন গড়া কথা বিশ্বাস করলে হবে না, শাস্ত্র প্রমাণ আপনাকে জানতে হবে। আপনি বুদ্ধিমান, আপনি শিক্ষিত, আপনি সচেতন, তো সেই কারণে সঠিক শাস্ত্র প্রমাণ অনুযায়ী আমাদেরকে কর্তব্য করতে হবে। তো তুলসীতে জলদান মানে হচ্ছে স্নান সেবা। আপনি মন্ত্রে দেখুন, তুলসীতে জলদান মন্ত্রটি কি? ওম গোবিন্দ বল্লভাম দেবীম ভক্ত চৈতন্য কারিণীম স্নাপোয়ামি জগদ্ধাত্রীম বিষ্ণু ভক্তি প্রদায়িনীম। স্নাপোয়ামি অর্থাৎ হে তুলসী মহারানী, আপনাকে আমি স্নান সেবা প্রদান করছি। তাহলে যারা নিষেধ করে তারা কি একাদশীতে স্নান করে না, রবিবারে স্নান করে না? বিষয়টি হাস্যকর। কিন্তু অবশ্যই প্রতিদিনই আমাদেরকে স্নান করতে হবে, প্রতিদিন। আর তুলসীতে জলদান প্রতিদিনই করতে হবে। শুধুমাত্র তুলসী পাতা চয়নের ক্ষেত্রে কিছু বিধিনিষেধ রয়েছে, কোন কোন দিন তুলসী পাতা চয়ন করা যাবে না এই সম্পর্কে আমাদের আলোচনা রয়েছে, আমাদের চ্যানেলে আপনারা দেখে নেবেন। শুধুমাত্র তুলসী পাতা চয়নের ক্ষেত্রে কিছু বিধিনিষেধ রয়েছে, বিধিমালা রয়েছে, কিন্তু তুলসীতে জল দান প্রতিদিনই করতে হবে। তুলসীতে জল দান, তুলসী আরতি, তুলসী পরিক্রমা, তুলসী সেবা প্রতিদিনই করতে হবে। তো এইভাবে সকলে সঠিকভাবে একাদশী ব্রত পালন করবেন এবং একাদশীর পরদিন সকালে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু বা চিড়া প্রসাদ গ্রহণ করে একাদশী ব্রতের পালন করবেন। অনেকে প্রশ্ন করেন যে আমরা তো পুরী থাকবো, যেহেতু অনেকে পুরীতে রথযাত্রার উপলক্ষে গিয়েছেন, তাদেরকে কি এই একাদশী ব্রত পালন করতে হবে কিনা? হ্যাঁ, অবশ্যই একাদশী ব্রত পালন করতে হবে। যেহেতু আপনি পুরীতে আপনার জন্ম হয়নি, যদি আপনার পুরীতে জন্ম হতো আপনি পুরীর পাণ্ডা হতেন, সেক্ষেত্রে ভগবান জগন্নাথের আরেকটি বিধি রয়েছে, যারা সেইখানে জন্মগ্রহণ করার সুযোগ লাভ করেছে তাদের ক্ষেত্রে ভগবান জগন্নাথ ছাড় দিয়েছেন, কিন্তু আপনি তো সেরকম নন। তো সেই ক্ষেত্রে শ্রীমন মহাপ্রভুর সিদ্ধান্ত অনুযায়ী এবং সকল গৌড়ীয় ভক্তগণ যারাই পুরীধামে ভগবান জগন্নাথ দর্শনে যান, মহাপ্রসাদ অবশ্যই প্রণাম করতে হবে। শ্রীমন মহাপ্রভু যেটি করতেন, এই একাদশীতে তিনি মহাপ্রসাদকে প্রণাম করতেন, তিনি মহাপ্রসাদকে পরিক্রমা করতেন এবং সংরক্ষণ করে ভগবান জগন্নাথের মহাপ্রসাদ রেখে দিতেন একাদশী ব্রত পালন করতেন। একাদশীর পরদিন সকালে পারণের সময় জগন্নাথ মহাপ্রসাদ গ্রহণ করে পালন করতেন। তো এইভাবে যারা পুরী ধামে থাকবেন সেক্ষেত্রে আপনারা এভাবে একাদশী ব্রত পালন করতে পারেন। একাদশীতে ফলমূল গ্রহণ করে ব্রত পালন করবেন, পরদিন সকালে পালন করবেন জগন্নাথ মহাপ্রসাদ গ্রহণ করে। তো সারা বিশ্বের এই একাদশী ব্রতের পালনের সময়সূচি আমরা কিন্তু প্রদান করে থাকি। তো আমাদের আজকের আলোচনা শেষের দিকে দেওয়া হয়েছে সারা বিশ্বের একশো উনপঞ্চাশটি স্থানের পালনের সময়সূচি এবং পালনের সঠিক মন্ত্র কোনটি এটি অনেকে জানতে চান। একাদশীর পালনের সঠিক মন্ত্র হচ্ছে অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদোভব। এছাড়া আপনি মহাপ্রসাদ মন্ত্র উচ্চারণ করে পালন করতে পারেন। আর মন্ত্র না জানলে আপনি ভগবানের কাছে প্রার্থনা করে আপনি একাদশী ব্রতে পালন করতে পারেন। তো এখন আমরা আলোচনা করব এই ব্রতের মাহাত্ম্য কথা। শয়ন একাদশী ব্রত মাহাত্ম্য হচ্ছে, মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র নাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশে মানধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম এই ধরনের কোনো প্রকার সমস্যাই ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো, কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দানমন্ত্রের স্বাহা স্বাধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়েছে, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সে অন্নের অভাবে প্রজারা হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা হয়। আবার রাজার রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহা তেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহা আনন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই, তাই তাকে করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে করব? আমার পক্ষে সহজ সাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন। তদ উত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধা একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্বকারিণী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্যই কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে এই একাদশীর মাহাত্ম্য বর্ণিত হয়েছে। তো এই হচ্ছে শয়নী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখন আমরা এই শয়ন একাদশী ব্রতের সারা বিশ্বের পারণের সময়সূচি প্রদান করছি। একাদশীর তারিখ এবং একাদশী ব্রতের পরদিন সকালের পারণের সময়সূচি। আবারও বলছি, এখানে দেওয়া হয়েছে একাদশীর তারিখ এবং একাদশী ব্রতের পরদিন সকালের পারণের সময়সূচি। বাংলাদেশে ব্রত পালন করতে হবে সতেরো জুলাই এবং পরদিন পারণ ভোর পাঁচটা সাতাশ থেকে সকাল নয়টা তেতাল্লিশ ঘটিকার মধ্যে। পশ্চিমবঙ্গ পাঁচটা তিন থেকে নয়টা ছাব্বিশ, দিল্লি পাঁচটা পঁয়ত্রিশ থেকে দশটা দশ, মুম্বাই ছটা দশ থেকে দশটা তেত্রিশ, পুনে ছটা সাত থেকে দশটা উনত্রিশ, নাগপুর পাঁচটা একচল্লিশ থেকে দশটা সাত, চেন্নাই সহ তামিলনাড়ু পাঁচটা একান্ন থেকে দশটা সাত, ভুবনেশ্বর সহ উড়িষ্যা পাঁচটা ছয় থেকে নয়টা চল্লিশ, বিহার পাঁচটা নয় থেকে নয়টা উনচল্লিশ, ঝাড়খণ্ড পাঁচটা বারো থেকে নয়টা চল্লিশ, ছত্তিশগড় পাঁচটা ত্রিশ থেকে নয়টা ছাপ্পান্ন, শিলং সহ মেঘালয় চারটা বিয়াল্লিশ থেকে নয়টা তেরো, গৌহাটি সহ আসাম চারটা একচল্লিশ থেকে নয়টা তেরো, মণিপুর চারটা ছত্রিশ থেকে নয়টা পাঁচ, মিজোরাম চারটা বিয়াল্লিশ থেকে নয়টা দশ, সিকিম চারটা একান্ন থেকে নয়টা পঁচিশ, বৃন্দাবন পাঁচটা পঁয়ত্রিশ থেকে দশটা আট, ব্যাঙ্গালোর সহ কর্ণাটক ছয়টা এক থেকে দশটা সতেরো, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা পাঁচটা পঞ্চাশ থেকে দশটা এগারো, আগরতলা সহ ত্রিপুরা চারটা আটচল্লিশ থেকে নয়টা ষোলো, গুজরাট ছয়টা এগারো থেকে দশটা আটত্রিশ, কেরালা ছয়টা দশ থেকে দশটা চব্বিশ, পাঞ্জাব পাঁচটা সাঁত্রিশ থেকে দশটা পনেরো, রাজস্থান পাঁচটা পঞ্চাশ থেকে দশটা বাইশ, মধ্যপ্রদেশ পাঁচটা চল্লিশ থেকে দশটা সাত, উত্তরপ্রদেশ পাঁচটা তেইশ থেকে নয়টা ছাপ্পান্ন, হরিয়ানা পাঁচটা আটত্রিশ থেকে দশটা চোদ্দো, নাগাল্যান্ড চারটা ত্রিশ থেকে নয়টা দুই, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ পাঁচটা একত্রিশ থেকে নয়টা বাহান্ন, গোয়া ছয়টা বারো থেকে দশটা ত্রিশ, অরুণাচল প্রদেশ চারটা পঁচিশ থেকে নয়টা, হিমাচল প্রদেশ পাঁচটা উনত্রিশ থেকে দশটা আট, উত্তরাখণ্ড পাঁচটা তেইশ থেকে দশটা, জম্মু কাশ্মীর পাঁচটা বত্রিশ থেকে দশটা তেরো, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা দুই থেকে নয়টা সতেরো, নেপাল পাঁচটা উনিশ থেকে নয়টা তিপ্পান্ন, ভুটান পাঁচটা সতেরো থেকে নয়টা পঞ্চাশ, শ্রীলঙ্কা ছয়টা দুই থেকে দশটা বারো, মালদ্বীপ ছয়টা দুই থেকে দশটা আট, মায়ানমার ছয়টা সাঁত্রিশ থেকে দশটা উনষাট, পাকিস্তান পাঁচটা দশ থেকে নয়টা বাহান্ন, মালয়েশিয়া সাতটা এগারো থেকে এগারোটা ষোলো, সিঙ্গাপুর সাতটা পাঁচ থেকে এগারোটা নয়, ইন্দোনেশিয়া ছটা চার থেকে দশটা, ব্রুনেই ছটা পনেরো থেকে দশটা বাইশ, থাইল্যান্ড পাঁচটা উনষাট থেকে দশটা পনেরো, কম্বোডিয়া পাঁচটা চুয়াল্লিশ থেকে নয়টা উনষাট, ভিয়েতনাম পাঁচটা পঁচিশ থেকে নয়টা পঞ্চাশ, ফিলিপাইন পাঁচটা পঁয়ত্রিশ থেকে নয়টা তিপ্পান্ন, তাইওয়ান পাঁচটা ত্রিশ থেকে নয়টা চুয়াল্লিশ, জাপান ছটা ত্রিশ থেকে নয়টা চব্বিশ, দক্ষিণ কোরিয়া ছটা ত্রিশ থেকে দশটা তেরো, মঙ্গোলিয়া ছটা ত্রিশ থেকে এগারোটা তেইশ, বেইজিং পাঁচটা ত্রিশ থেকে নয়টা তিপ্পান্ন, হংকং পাঁচটা উনপঞ্চাশ থেকে দশটা ষোলো, অস্ট্রেলিয়া সাতটা ত্রিশ থেকে দশটা উনত্রিশ, নিউজিল্যান্ড নয়টা ত্রিশ থেকে দশটা একান্ন, দুবাই আবুধাবি আরব আমিরাত পাঁচটা চুয়াল্লিশ থেকে দশটা নয়, সৌদি আরব পাঁচটা চোদ্দো থেকে নয়টা চুয়াল্লিশ, বাহরাইন চারটা ছাপ্পান্ন থেকে নয়টা আঠাশ, কুয়েত পাঁচটা থেকে নয়টা ছত্রিশ, কাতার চারটা চুয়ান্ন থেকে নয়টা চব্বিশ, ওমান পাঁচটা ত্রিশ থেকে নয়টা আটান্ন, জর্ডান পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা বাইশ, লেবানন পাঁচটা চল্লিশ থেকে দশটা বাইশ, সাইপ্রাস পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দশটা ত্রিশ, রাশিয়া চারটা এগারো থেকে নয়টা সাতচল্লিশ, ফিনল্যান্ড চারটা উনত্রিশ থেকে দশটা ছাব্বিশ, সুইডেন চারটা তিন থেকে নয়টা ছাপ্পান্ন, নরওয়ে চারটা আঠাশ থেকে দশটা চব্বিশ, ডেনমার্ক চারটা একান্ন থেকে দশটা সাতাশ, ইউক্রেন পাঁচটা সাত থেকে দশটা চব্বিশ, গ্রিস ছটা সতেরো থেকে এগারোটা ছয়, রোমানিয়া পাঁচটা আটচল্লিশ থেকে দশটা পঞ্চাশ, পোল্যান্ড চারটা সাঁত্রিশ থেকে দশটা, হাঙ্গেরি পাঁচটা পাঁচ থেকে দশটা পনেরো, ক্রোয়েশিয়া পাঁচটা চব্বিশ থেকে দশটা উনত্রিশ, অস্ট্রিয়া পাঁচটা তেরো থেকে দশটা চব্বিশ, চেক রিপাবলিক পাঁচটা তেরো থেকে দশটা উনত্রিশ, ইটালি পাঁচটা পঞ্চাশ থেকে দশটা সাতচল্লিশ, মাল্টা পাঁচটা উনষাট থেকে দশটা পঁয়তাল্লিশ, জার্মানি পাঁচটা পাঁচ থেকে দশটা ত্রিশ, সুইজারল্যান্ড পাঁচটা চুয়ান্ন থেকে দশটা সাতান্ন, ফ্রান্স ছটা ছয় থেকে এগারোটা কুড়ি, নেদারল্যান্ড পাঁচটা চল্লিশ থেকে এগারোটা চার, বেলজিয়াম পাঁচটা পঞ্চাশ থেকে এগারোটা নয়, স্পেন সাতটা থেকে এগারোটা তিপ্পান্ন, পর্তুগাল ছটা ছাব্বিশ থেকে এগারোটা সতেরো, লন্ডন পাঁচটা পাঁচ থেকে দশটা পঁচিশ, আয়ারল্যান্ড পাঁচটা কুড়ি থেকে দশটা সাতচল্লিশ, পশ্চিম আফ্রিকার মালি ছটা চৌদ্দ থেকে দশটা ত্রিশ, নাইজেরিয়া ছটা আঠারো থেকে দশটা ত্রিশ, মিশর পাঁচটা পাঁচ থেকে নটা বিয়াল্লিশ, লিবিয়া ছটা এগারো থেকে দশটা বাহান্ন, সুদান পাঁচটা সাতাশ থেকে নটা ছেচল্লিশ, ইথিওপিয়া ছটা তেরো থেকে দশটা পঁচিশ, উগান্ডা ছটা এগারো থেকে দশটা চুয়ান্ন, কঙ্গো ছটা বত্রিশ থেকে দশটা বত্রিশ, অ্যাঙ্গোলা ছটা তেইশ থেকে দশটা ষোলো, সাউথ আফ্রিকা সাতটা সাতচল্লিশ থেকে এগারোটা এগারো, মরিশাস ছটা চুয়াল্লিশ থেকে দশটা পঁচিশ, পূর্ব আফ্রিকার সেশেলস ছটা সাতাশ থেকে দশটা পঁচিশ, আমেরিকার নিউ ইয়র্ক পাঁচটা চল্লিশ থেকে দশটা চৌত্রিশ, কানেকটিকাট পাঁচটা বত্রিশ থেকে দশটা আঠাশ, নিউ জার্সি পাঁচটা চুয়াল্লিশ থেকে দশটা সাঁত্রিশ, ওয়াশিংটন ডিসি পাঁচটা সাতান্ন থেকে দশটা আটচল্লিশ, নর্থ ক্যারোলিনা ছটা আঠারো থেকে এগারোটা তিন, জর্জিয়া ছটা উনচল্লিশ থেকে এগারোটা ষোলো, ফ্লোরিডা ছটা তেতাল্লিশ থেকে এগারোটা ষোলো, ওহাইও ছটা আঠারো থেকে এগারোটা এগারো, টেনেসি পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা ষোলো, মিশিগান ছটা পনেরো থেকে এগারোটা ষোলো, শিকাগো পাঁচটা একত্রিশ থেকে দশটা ষোলো, ডালাস টেক্সাস ছটা বত্রিশ থেকে দশটা ষোলো, ক্যালিফোর্নিয়া পাঁচটা তিপ্পান্ন থেকে আটটা ষোলো, সান ফ্রান্সিসকো ছটা দুই থেকে আটটা ষোলো, ওয়াশিংটন স্টেট পাঁচটা চব্বিশ থেকে আটটা ষোলো, কানাডার মন্ট্রিয়াল পাঁচটা তেইশ থেকে দশটা আঠাশ, টরন্টো পাঁচটা তিপ্পান্ন থেকে দশটা তিপ্পান্ন, অন্টারিও পাঁচটা বাহান্ন থেকে এগারোটা ছয়, অটোয়া পাঁচটা বত্রিশ থেকে দশটা ছত্রিশ, ম্যানিটোবা পাঁচটা চোদ্দো থেকে দশটা ষোলো, সাসকাচুয়ান চারটা ছাপ্পান্ন থেকে নয়টা ষোলো, আলবার্টা পাঁচটা একান্ন থেকে নয়টা ষোলো, ব্রিটিশ কলাম্বিয়া পাঁচটা বারো থেকে আটটা ষোলো, মেক্সিকো সাতটা আট থেকে দশটা ষোলো, ব্রাজিল ছটা উনচল্লিশ থেকে দশটা দশ, আর্জেন্টিনা সাতটা ছাপ্পান্ন থেকে এগারোটা আঠারো, চিলি সাতটা বিয়াল্লিশ থেকে এগারোটা ছয়, পেরু ছটা উনত্রিশ থেকে দশটা ষোলো, কলম্বিয়া পাঁচটা একান্ন থেকে নয়টা উনষাট, কুর্দিস্তান চারটা আটান্ন থেকে নয়টা ছেচল্লিশ, সার্বিয়া পাঁচটা নয় থেকে দশটা বারো। তো এই হচ্ছে শয়ন একাদশী ব্রত মাহাত্ম্য কথা এবং সারা বিশ্বের একশো উনপঞ্চাশটি স্থানের শয়ন একাদশী ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি। তো আপনারা সকলে অবশ্যই এই শয়ন একাদশী ব্রত পালন করবেন। আপনি নিজে ব্রত পালন করবেন, আপনার পরিবার পরিজন বন্ধু বান্ধব সকলকে উৎসাহিত করবেন। সকলেই প্রত্যেকটি একাদশী ব্রত পালনের মাধ্যমে ভগবানকে সন্তুষ্ট করে ভগবত ধামে প্রত্যাবর্তনের পথ সুগম করতে পারে। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।